তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকবেন, তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকবেন, তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকবেন। আর ওরা জানে যে পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকবেন, কারণ তার সঙ্গে তিরিশ পার্সেন্ট muslim ভোট আছে, আর অভাব অভাব মানুষের আছে, উনি দুশো পাঁচশো টাকা ছড়িয়ে দেন। আর একটা বড় অংশে তো নির্বাচন হয় না। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকা কসবা, যাদবপুর, এখানে ভোট হয় না। কসবাতে একা জাভেদ খানের বেটা চল্লিশ হাজার লিড দেয় একটা ওয়ার্ড থেকে। এখানকার মুখ্যমন্ত্রী, এখানকার প্রধানমন্ত্রী, তিনি আইন রচনা করেন, তিনি জাতীয় সঙ্গীত রচনা করেন, তিনি সব কিছু পারেন, তিনি আলাদা পতাকা তৈরি করেন, তিনি সীমান্ত খুলে রাখেন রোহিঙ্গাদের জন্য, তিনি বলেন বাংলাদেশে কেউ আক্রান্ত হলে আমি নিয়ে নিব, মানে পররাষ্ট্র দপ্তরও উনার। অর্থাৎ সেই বলে বলিয়ান হয়ে কেষ্ট যা করেছে, কেষ্ট সিকিউরিটি সাইগল যা করেছে, পার্থ পার্থর কচি বান্ধবী অপা যা করেছে, শাহজাহান যা করেছে, সন্দীপরাও তাই করেছে। বিরূপাক্ষকে তুললেও তাই পাবেন, অভিক দেকে তুললেও পাবেন। কতটুকু বয়স? কুন্তল শান্তনুর বয়স কত? কুন্তল শান্তনুরা আঠাশ থেকে বত্রিশের ছেলে, চার পাঁচ বছর ছ বছর রাজনীতিতে এসছে, এক একজন তিনশো চারশো কোটি টাকার মালিক। তা অভিক দেরও পাবেন, বিরূপাক্ষরও পাবেন, এ গোটা ব্যবস্থাটাই পাবেন, কারণ কর্তৃর ইচ্ছায় কর্ম হয়।